না চাবি নাই, খাইরুল এখন উপরে উঠতেছে, উপরে উঠে যে চাবি নিয়ে আসবে। বেশ অনেক দিন পরে আসলাম গ্রামের বাড়িতে, এসে দেখি সব কিছু তো একদম এলোমেলো, সব কিছু নোংরা। আসলে বাড়ির মানুষ না থাকলে যা হয়। তো তারপরেও ভাই যতটুকু পেরেছে গুছিয়ে গাছিয়ে রেখেছে।
পাঙ্গাস পাঙ্গাস তারা খায় না।
আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা, আর এই যে গ্রামের বাড়িতে চলে আসছি সকালবেলাতেই। গ্রামের বাড়িতে এসে দেখি একদম খুবই খারাপ অবস্থা, মানে সব কিছু এলোমেলো হয়ে আছে, সব নোংরা হয়ে আছে। তো এসে দেখি যে আমার সেই খুবই দামি একটা জিনিস নষ্ট হয়ে গেছে। বলেন তো কি? সে দামি বলতে মানে সেই করলা গাছটা আর নাই, করলা গাছটা মারা গেছে, মানে বলতে ওটা আর বাড়তেছে না, দুই একটা করে ধরতেছে, গাছ পচে যাচ্ছে, মরে যাচ্ছে। তো এই যে এখানে একটা আছে করলা দেখতে পাচ্ছি, কিন্তু করলা আর নাই। এখন হচ্ছে হলো কুমড়, এখন ধরতেছে হলো কুমড়, কুমড় আসতেছে, বেশ অনেকগুলো কুমড় খেয়ে ফেলছি, এখনো বেশ অনেকগুলোই আছে কুমড়, ভালোই ধরতেছে। ভাবিও নাকি খেয়ে ফেলছে চারটা, আমি খেয়েছি তিনটা, আরো গাছে আছে। ওই যে এখানে একটা ধরে আছে, ওইদিকে আরো অনেকগুলো ধরে আছে, বেশ অনেকগুলো ধরে আছে। তবে আর আজকে বিকালে পারবো।
হ্যাঁ, বেসন বেসন আনছে এখন।
হ্যাঁ বৃষ্টি নামতেছে, রান্না বাড়ি হবে কিভাবে, বৃষ্টি নামতেছে। এই ছাগলটা আজকে জব করা হবে, সেই জন্য কাটাকাটি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর লাগবে আমরা তো বারবার
খানমান কিন্তু ভালো জিনিস।
হুম,
সাফ করে দেবো, দৈনিক এত সাফ করে দেবো, মোটাই তুলে লাগবে।
পাশার সাথে ইয়া না ময়লা মনে হচ্ছে।
শেষ খাসি।
হুম, খাসি জবই হয়ে গেছে। আর এখানে মামা হলো মাংসগুলো রাখতেছে, আর এদিকে জাকির ভাই রান্না বাড়ি শুরু করে দিছে।
রান্না করে আমার জাকির ভাই আজকে চুলা ভেজা।
জাকির ভাইয়ের চুলা ভেজা, এই জন্য পানি প্রথমে গরম করতেছে।
আজিম সব কাটা শেষ, এখন শুধু মাংস।
হ্যাঁ, কাটাকাটি শেষ।
অনেক বাতাস উঠে গেছে, ঝড় ঝড় হচ্ছে। আর আমি হলো চা নিয়ে যাচ্ছি। এদিকে অনেক দিন পরে বাড়িতে যে অনুষ্ঠান হচ্ছে, এই কারণে সবকিছু এলোমেলো। আজকে সকালে আসছি। এই যে চা, ওরে বাবা যে মেঘ ধরাইছে ভাই।
চা কিনে খাবে? আনন্দ ভাই চা খাবেন?
এই যে এটা স্বামী জ্বালাটা মিষ্টি ছাড়া। ওই যে জাকির ভাই, জাকির ভাই খায় মিষ্টি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
চামিচটা উঠে নেন। নেন।
ভাই চা খান আনতো।
অনেক মেঘ ধরিয়েছে আকাশে, আর টিপির টিপির বৃষ্টিও পড়তেছে। হাফসা বিস্কিট খা, নে এখানে। হ্যাঁ
আন্টি আমরা বর্ষায় কিন্তু নৌকো নিয়ে পিকনিকে যাব,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই।
বুঝছেন?
হ্যাঁ সবাই মিলে।
হ্যাঁ সবাই মিলে আমরা একটা খাসি কিনবো।
হ্যাঁ আমি তো আমারটা, আপনার ভাই হলো ভাইয়েরটা।
ওই একটা থাকি
হুম, ভাই হলো এখানে ডাউল সিদ্ধ বসাই দিছে, ডাউলের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। চুলা কিন্তু দাউ দাউ করে জ্বলতেছে। ভাই চুলাতে অ্যাক্সিডেন্ট হওয়ারও ভয় আছে কিন্তু, ওই ওই দিক থেকে বাতাস এসে হ্যাঁ ওইটা।
ঠেকাল দিছি।
আর এদিকে হলো আমাদের ঘর তৈরি হবে একটা ছনের ঘর। বৃষ্টি মনে হচ্ছে নামবেই, ওইদিকে দেখেন,
অন্ধকার হয়েছে।
ওইদিকে একদম মেঘ, একদম মেঘ। এই বিস্কিট দেন নিয়ে যাই।
বিস্কুট বিস্কুট চা খাই, চা পানি যায়।
চা পানি যা বেশি হয়ে যাবে। ও এখানে রাখেন, এখানে আজকে নিলেই হয়তো চুলা। বৃষ্টি চলে আসছে, ওদিকে দৌড়াদৌড়িও শুরু হয়ে গেছে, বৃষ্টি নেমে গেছে। ভাই কিভাবে রান্না করবেন নে? কই জাকির ভাই কই?
খুবই খারাপ অবস্থা বৃষ্টির দিনে এরকম অনুষ্ঠান করার। গ্রামের বাড়িতে সবকিছু মেনটেন করা খুবই কষ্টকর বিষয়, সবকিছু মেনটেন করা খুবই কষ্টকর বিষয়।
বিস্কুট নিয়ে
উঠবে না কই, কিছুই তো ওঠে না।
হুম।
এতক্ষণ পর্যন্ত তো উঠলো না মনে হয়, এই যে কিছুই তো ওঠে না। সিটা সিটা বৃষ্টি নামতেছে, আর বৃষ্টির দিনে এই যে বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আজ থেকে তিন চার দিন হলো একটানা বৃষ্টি হচ্ছে, আর আমরা কোরবানি করে যাওয়ার পরে আর গ্রামের বাড়িতে আসি নাই, তো তাও দেখা যাচ্ছে যে বেশ ভালোই আছে পরিস্থিতি। আসলে এত বড় বাড়ি মানে দেখভাল করাও খুবই কষ্টকর, খুবই কষ্টকর। আর এদিকে ওই যে চাচিরাও কোটা বাছা করতেছে, আলু করতেছে, পেঁয়াজ করতেছে।
হ্যাঁ, পাতা দিয়ে খেলবি না। জুতা খুলে যাবেন তাই জুতা খুলে যাবে।
অনেক বৃষ্টি নামতেছে। এই তো ভিজো না বেশি,
ভিজেই নাই। ওখানে যে গোসল করে আসো তো, ওই দেখানে গোসল করতা। এই তো ওখানে গোসল। ওই দিন ছাদে যে কি সুন্দর করে আমরা বৃষ্টিতে খেললাম না তো। হ্যাঁ, ওই তুমি নাকি খারাপ মানুষের জন্য খাবার পাচ্ছ।
হ্যাঁ নাকি? হুম। জাকির ভাইয়ের উপরে টিন চলে আসছে, কি সুন্দর।
এই ঘর তুলে দিল,
হুম, জাকির ভাই ঘর তুলে দেওয়া হয়েছে ফাইন করে, সুন্দর ঘর।
হ্যাঁ,
সসনি পান ফালা দেই না।
হ্যাঁ দিয়ে এলাম।
না ডাল দেবো না এই দেবো।
আর ওদিকে মাংস ধুয়ে নিচ্ছে কিন্তু।
ও পেঁয়াজে তো পানি হয়ে গেছে, খালি ধুয়ে তুলে দেওয়া লাগবে।
বৃষ্টি বৃষ্টির দিনে খাওয়া দাওয়া এখন করতে হবে। রান্না শেষ, পোলাও রান্না শেষ, এই তো হলো
আচ্ছা কি দিবি? কোনা গেলে
ডাল, ডালও হয়ে গেছে।
আগুন
আমার যেটা সেটা তো হচ্ছি আমি।
উঠু হরিও হয় হিনেছে করা লাগবে।
শিয়াল তাই তো ওই যে বেটা বেটা ওই যে যাইতেছে।
কই শিয়াল? হ্যাঁ, বৃষ্টির দিনে শিয়াল বাড়ে তো। এখন হলো তরকারি নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টি মোটামুটি শেষ, আল্লাহ রহমত করছে। একটাই চুলা করছেন।
না মনে করছে এখানে করবে লেয়াতি বিলাই পছন্দ নয়, হে যাচ্ছে চুলে।
ঘর করতে আর কয়দিন সময় লাগবে নে? হ্যাঁ, তা বলতে পারতেছেন না কয়দিন লাগবে ঘর করতে, কয়দিন সময় লাগবে সেটা বলতেই পারতেছে না। মাত্র একটা মনে হয় বেতি দিয়ে সাজানো হয়েছে না, মাত্র একটা, এখন আছে তিনটা। ধোয়া ধোয়া আকাশ, বৃষ্টি বৃষ্টি সব মিলিয়ে একদম খুবই খারাপ পরিস্থিতি। তার মধ্যে দাওয়াতের লোকজন চলে আসছে। আর এদিকে হলো হাফসা বসে আছে। জাকির ভাই এখন পোলাও হলো বাড়ি দিবে। হয়ে তো গেছে জাকির ভাই,
ও তো হবেই। আসেন
কি করবে?
ঠেকে তুলবি।
ও ভাবি ঠেসে ধরবে, ভাবি তো সাথে উল্টো মারবে। আল্লাহ,
আমি এইগুলো বাড়ি বাড়ি দেন।
আচ্ছা ঠিক আছে। মনে হচ্ছিল আমি এখন কি হইতেছে দেখতেছি।
শেষ।
ওই যে ওই সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ড্রাইভার রাখো।
আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষ।
রান্না কেমন হয়েছে?
ভাই আপনার কি গোস্ত দিছিল?
হ্যাঁ হ্যাঁ বলাইছি।
আম্মু
ওরা আছে, ওরা আছে। পারবা না বললে আমার দিয়ে দেবো। হ্যাঁ, এটা কি?
আমি বসি তরকারি দেওয়া।
হলো এখানে আছে তো গুনতি তো ঠিকই তো তিরিশ তো দশটা বেশি নিয়ে আসে,
কত? পঁচিশ জন। হুম, ওই যে মামি, ওই যে যেতে পারবেন না,
তুই আঙ্গাতে যাই।
ওখানে তো যাওয়াই তো মুশকিল।
কি?
কুমুর কুমুর।
আপনি এলে যান, ওই দেখ করতেছি ভাবি। হ্যাঁ হ্যাঁ, পানি আসলে এগুলো শেষ।
এগুলো শেষ হবো না আমাগান তোকে এখান থেকে পানি।
হ্যাঁ, ডলে পানি হবে নি।
ছিললাম।
হ্যাঁ
ছিল।
হ্যাঁ,
মা তোমার মাথা ছিল।
কুমোর তোলা হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন হলো মামি এটা নিয়ে যাচ্ছে। আর ওই যে ভাবি, ওই যে দেখাই যাচ্ছে ওইটা, এই যে আতা গাছের সাথেই বেল গাছের, ওই যে আমাদের ছোট বেল।
দেখো না, তাল হয় নাই তো খুব।
যাই একটু পানি দেখে আসি। এ আচ্ছা, তুই খাইছিস? আগে আগে খাইছে,
ও যখন খাইছিল।
না দেওয়া পর্যন্ত আর সরল না, মানে না, দে দে দে।
না না, ওই খাইছে না, আর আর খাইবো না, এখন একবার রাখতে।
আমি একটু যাবো নি, আমি তাই সামনে বসে গেলাম না।
ওই পানি আসছে দেখে ঘাস ঘাস কেটে ফেলতেছে।
পানি এসে গেছে।
ও
পানি দেখে আসতেছে।
এগুলো ওই বড়গুলো তলে দাও।
পানি আসতেছে দেখে ঘাস কেটে ফেলতেছে। এটা কাদের? ইসমাইল দেন না?
কি জানি,
তাই।
এখন তো পাট কেটে ফেলাইতেছে।
ও এখানে পানি চলে আসছে দেখে পাট কেটে ফেলা হচ্ছে। দেখছো তোরা, পানি চলে আসছে দেখে পাট কেটে ফেলতেছে। সন্ধ্যা হয়ে গেছে। দেখি আমি কুমোরটা,
কি কাজ লাগছে।
কুমোরের গায়ে কাটা আছে, কাটা। কেমন আছেন ফুপু?
আল্লাহ রাখছে।
না এর মধ্যে কি?
ওই বাপ বাপ
ও
ভাত।
পাগলি আলো।
হ্যাঁ,
ও অনেক পানি আসছে, যে যার মতো যার যার ফসল কেটে নিচ্ছে। এখন হলো এখানে পানি চলে আসছে। আবার আসবো না সন্ধ্যার সময়, এখন ওইভাবে বোঝা যাচ্ছে না, আজান পড়তেছে। তা আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। যে এখানেও পানি চলে আসছে। তাহলে কয় ঘন্টার মধ্যে পানি চলে আসলো মামি?
তিন ঘন্টা টোয়েন্টি তিন।
তাহলে রাতে তাহলে বেলা দূর আসবেনি, রাতে
এই বেগ যদি থাকে তাহলে অনেক দূর আসবে, আর যদি ধরেন কমে যায় তাহলে তো আর আসবে না। হ্যাঁ,
আমি যদি এই রাস্তা পুরো ডুবে যায় তখন
তখন কি আমরা কি এই রাস্তা দিয়ে আসি নাকি?